এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
ও দি, এই শাড়িতে হাঁটতে কি অসুবিধা হচ্ছে?
একদম মুশকিল নয়, কিছুদিন পরবি অভ্যেস হয়ে যাবে।
দি, এই কনফারেন্সে যদি ড্রেস কোড না থাকতো না, তাহলে আমি আজও শাড়ি পরতাম না। আমি তো আসতেই চাইছিলাম না, ওই বদরাগিটার জন্য আসতে হলো।
আরে ঠিক আছে তো, ভেবে নে যে শাড়ি পরাটা তোর জবেরই অংশ। দেখ, আজকের দিনটা তোর আর তোর কোম্পানির জন্য খুব ইম্পর্ট্যান্ট, তাই নিজের শাড়ির ব্যাপারে না ভেবে এখন নিজের কাজের ব্যাপারে ভাব, ঠিক আছে? খুব সুন্দর দেখাচ্ছে তোকে, চল।
আরে ওই দেখ, পূরবী আর আরোহী এসে গেছে। Thanks ইয়ার, তুই যদি আরোহীর সঙ্গে কথা না বলতিস তাহলে আজ আমার পূরবীর সঙ্গে দেখাই হতো না।
It's okay.
এবার তো আরোহীকে আমাকে thanks বলতে হবে, আফটার অল শালি হয় আমার, তাই একটু তো খেয়াল রাখতেই হবে। আমি গিয়ে ওদের রিসিভ করছি, ওকে?
আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি এখানে কি করছি।
তোমার নোটিস পিরিয়ড সার্ভ করছো, এটা ভুলে যেও না। এই ডিলটা আমরা লাস্ট টিউসডেতে ডিসকাস করেছিলাম, তোমার রেজিগনেশন দেওয়ার আগে।
অর্জুন,
Hello sir.
Hello. ভালো হলো তোমাদের দুজনকে একসঙ্গে পেলাম। তোমাদের দুজনকে রমন বালসারের সঙ্গে পরিচয় করিয়ে দেব। অর্জুন, তুমি তো নিশ্চয়ই জানো মিস্টার রমন বালসারের ব্যাপারে। অনেক বড় businessman, and we are very lucky যে ওনার তোমাদের দুজনের প্রজেক্ট খুবই পছন্দ হয়েছে, আর আমি সেই ব্যাপারে ওনার সঙ্গে তোমাদের পরিচয় করে দিতে চাই।
দুজনকে কেন?
যদি এই ব্যক্তির সঙ্গে কাজ করতে হয় তাহলে তোমাকে দুটো ব্যাপার মাথায় রাখতে হবে। এক, তোমাকে এটা প্রুভ করতে হবে যে আমাদের মিডিয়া হাউস হলো নাম্বার ওয়ান, আর দ্বিতীয়, তোমাকে এটা দেখাতে হবে যে তোমরা দুজন পরস্পর খুবই ভালো ওয়ার্কিং রিলেশনশিপ শেয়ার করো। অ্যান্ড don't forget, আমাদের কম্পিটিটার্সরাও কিন্তু কমজোরি নয়।
আমাদের কম্পিটিটার্সরা কারা?
ওই লোকটিকে দেখছো? আমাদের পরে সেকেন্ড বিগ মিডিয়া হাউস হলো ওনার, আর ওনার পাশেই যে বসে আছে উনি,
এ তো বিকাশ গুপ্তা, একে আমি আমার কোম্পানি থেকে বের করে দিয়েছি।
রাইট, এখন উনি ওনার সঙ্গে কাজ করেন। Come on, let's not waste our time. আমি তোমাদের সঙ্গে রামন বালসারের পরিচয় করিয়ে দিই। Let's go.
Excuse me mister Balsara, can I take you 2 minutes?
Oh sure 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 mister Mittal. Excuse me.
Thank you.
Yes.
Arjun, Arohi, please come. Please meet mister Arjun Punj. গত 2 বছর ধরে আমাদের ফ্যামিলি বিজনেস ওই ম্যানেজ করছে।
Oh yes yes, I know him, I know him well. এনাকে তো সবাই চেনে। এনার মতো ইয়াং আর যোগ্য বিজনেসম্যান আমাদের ইন্ডাস্ট্রিতে আর কোথায়?
Excuse me. Yeah.
হ্যাঁ, আপনারা দুজনে আমার এই প্রজেক্টটা তৈরি করেছেন। দেখুন, আমার খুব পছন্দ হয়েছে। আমি তো এটা দেখেই বুঝতে পেরেছিলাম যে আপনাদের জুটি একদম পারফেক্ট। দেখুন, আমার তো এটা মনে হয় যে যখন দুজনে মিলে কোনো কাজ করা হয় তখন তাদের সম্পর্ক হাজব্যান্ড আর ওয়াইফের মতো হওয়া উচিত। কি ঠিক বললাম তো? Enjoy the party.
Oh God, can't believe this. এবার এই প্রজেক্টটার জন্য তোমাকে সহ্য করতে হবে।
Don't worry sir, শুধু আজকের দিনটা। আপনি শুধু ডিলটা সাইন করে নিন, তারপর আমায় বের করে দেবেন।
এক্স্যাক্টলি, কিন্তু আজ রাতের জন্য তো তোমায় সহ্য করতে হবে।
শুধু আজকের রাত।
হাই। জানি না অর্জুন কেন আমাকে এরকম পার্টিতে নিয়ে আসে, সব কাজ তো ওই সামলে নেয়, আর আমি এরকমই এখানে বোর হতে থাকি। তুমি বোর হচ্ছ না তো?
না না, আমি ঠিক আছি।
কখনো তো নিজের মনের কথাটা শোনো। তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে তুমি বোর হচ্ছ। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা দুজন কোথাও বাইরে যাই। তুমি প্লিজ না বলো না, I promise আমি তোমাকে টাইমে বাড়ি পৌঁছে দেব। প্লিজ চলো না,
ঠিক আছে।
চলো। Yes.
Please have your seats. Mister Arjun Punj R miss আরোহী শর্মা, মেশিন দিয়ে কাজ করা তো খুবই সহজ, এটা যে কেউ করতে পারে। আর 10টা মেশিন একসঙ্গে কাজ করতে পারে, কিন্তু দুজন মানুষ একে অপরের সঙ্গে কথা না বলে কাজ করতে পারে না।
কারণ মানুষ বলতেও পারে, ভাবতেও পারে আর অনুভবও করতে পারে। আমি আপনাদের দুজনকে দেখে এটা কনফিডেন্টলি বলতে পারি যে আপনারা দুজন আপনাদের কাজকে খুব এনজয় করেন। Am I right?
Of course, কিন্তু আপনি এটা কিভাবে বলতে পারেন? আমাদের তো সবে দেখা হলো।
দেখুন, আমাদের মতো বয়সে সবাই কারো ব্রেন, কারো হাবভাব আর কারো বডি ল্যাঙ্গুয়েজ খুব সহজেই বুঝে নিতে পারে। শুধু একটাই কথা, শুধু একটা কথাতেই তাদের নেচার, তাদের ক্যারেক্টার সব বিষয়ে জানতে পারা যায়। যেমন ঘৃণা। অর্জুন, you tell me, এই ওয়ার্ডটা শুনে তোমার কি মনে হচ্ছে?
মেয়েরা।
মিথ্যে। তাহলে রূপালীর পিছনে পড়ে আছেন কেন?
তো তুমি মহিলাদেরও ঘৃণা করো, কিন্তু তোমার অ্যাসোসিয়েটও তো একজন মহিলা, তাই না?
মিস্টার বানসারা, আমি আরোহীকে একজন মেয়ের মতো দেখি না, একজন ইকুয়ালের মতো ট্রিট করি।
ইকুয়াল? হ্যাঁ, my foot.
Good. Miss আরোহী, এবার তুমি বলো ঘৃণা।
Hypocrisy sir. আমি দুমুখ মানুষদের অপছন্দ করি স্যার।
Hypocrisy my foot. আমার চোখের আড়ালে আমার নামেই নিন্দা করে আর বলে যে মুখোশধারীদের পছন্দ করে না।
আরেকটা শব্দ, work.
Passion,
Dedication.
Good.
কর্মক্ষমতা।
লয়্যালটি।
আমার ড্যাড।
আমার কাজ স্যার।
ভালোবাসা। প্রথমে তুমি বলো।
আমার মা বাবা স্যার।
অর্জুন, তুমি?
Rupali, excuse me, if you don't mind, can I take this call?
Oh, not at all, please carry on, go ahead, go ahead.
নাও, আমরা পৌঁছে গেছি। ইউনো, এখানকার কফি কিন্তু দারুণ খেতে। এখানে অনেক দূর দূর থেকে লোক আসে শুধু কফি খেতে।
এটা তো সেই ক্যাফেটাই যেখানে আমি আর হানিশ প্রায়ই আসতাম।
আরে এই মুহূর্তে এই ডিলের থেকে ইম্পর্টেন্ট আর কি আছে? আমাকে ওখানে একলা ফেলে রেখে কোথায় যে ফাঁসলাম আমি।
অর্জুন স্যার আর রূপালী হোটেল রুমে?
আর ইনি সেই মেয়েটা না, অর্জুন পুঞ্জের অ্যাসোসিয়েট?
কম বয়সে কিভাবে নিজের কেরিয়ারে উন্নতি করা যায় সেটা ওনার থেকে শেখা উচিত। বসের সঙ্গে আলাদাই সেটিং ওনার। নয়তো ভাবো যে একজন মহিলাকে নিজের অ্যাসোসিয়েট কেউ কেন রাখবে। এই বিকাশ যে কথাগুলো বলছে এটা কি সত্যি? আরোহী আর অর্জুন স্যার?
বড় লোকদের সঙ্গে কাজ করতে গেলে এটাই কপালে জোটে, পরিবর্তে শুধু খারাপ কথা আর অসম্মানই পাওয়া যায়। যতই করি না কেন এদের জন্য কোনো লাভ নেই। নিজে তো এখন ওই রূপালীর সঙ্গে হোটেল রুমে জানি না কি করছে এখন, আর আমি এখানে। পূর্বিদি একদম ঠিক বলে, আমার একেবারেই গুরুত্ব দেওয়া উচিত নয়। যা ইচ্ছা করুক, কেউ ওনাকে ভালোবাসুক বা ঠকাক, কেউ কেউ ওনাকে ব্যবহার করুক বা না করুক, আমার কি? আমি একটা পাগল, বারবার ওনাকে সাহায্য করতে চলে যাই। আমারই মাথাটা খারাপ, ভুলটা আমারই।
এবার দেখি আরোহী নিজের বসের ব্যাপারে কি করে ডিল করে। শুধু একবার, শুধু একবার ওর আসল চেহারাটা রমন বালসারের সামনে চলে আসুক, তারপরে এই ডিলটা আমাদের হয়ে যাবে। ওই মেয়েটা যে দাঁড়িয়ে আছে দেখছো ওখানে?
হ্যাঁ স্যার।
যাও, এই জুসটা ওকে খাইয়ে দাও। হুম।
জানি না এই পূর্বিদি কোথায় গেল, এক্ষুনি তো এখানে ছিল।
Excuse me ma'am, cold drink.
Thanks.
আর কতক্ষণ এখানে থাকতে হবে? আমার তো দম আটকে আসছে এখানে। ব্যাস, অনেক হয়েছে, আমি চললাম বাড়ি। ড্রাইভার!
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, এই গাড়ির ড্রাইভার কোথায়?
এই গাড়ির ড্রাইভার খাবার খেতে গেছে, আমাকে চাবি দিয়ে গেছেন।
ওকেও এখনই যেতে হলো। আচ্ছা, আপনি চাবিটা আমাকে দিয়ে দিন, আর ড্রাইভারকে বলবেন যে গাড়িটা আমি নিয়ে গেছি।
হ্যাঁ।
Thank you.
Arohi ma'am?
Ladies and gentleman, ঠিক এক ঘন্টার মধ্যে আমি অ্যানাউন্স করব যে আজকের ডিলটা কে পেল। PMM media limited আর মিউজিক গ্রুপের মধ্যে কম্পিটিশন একদম হাড্ডাহাড্ডি হয়েছে। ওয়েল, এবার এটাই দেখার এই ডিলটা কে পেল। ততক্ষণ enjoy yourself and have a nice dinner. Thank you.
এবার এই মিস আরোহী কোথায় গেল? এক ঘন্টার মধ্যে ডিলের রেজাল্ট আউট হতে চলেছে, আর ম্যাডামের কোনো খোঁজ খবরই নেই। How irresponsible. Where is miss Arohi?
Sir, আমি তো আরোহী ম্যামকে পার্কিং লটে দেখেছিলাম, খুব রেগে আছে মনে হচ্ছিল, শরীরও বোধহয় ঠিক ছিল না, রেগে গাড়ি নিয়ে চলে গেলেন।
চলে গেছে? কোথায়?
সেটা তো জানি না, কিন্তু ম্যাল রোডের দিকে যাচ্ছিলেন। আর এটা সেই মেয়েটা না, অর্জুন পুঞ্জের অ্যাসোসিয়েট?
কম বয়সে কিভাবে নিজের কেরিয়ারে উন্নতি করা যায় সেটা ওনার থেকে শেখা উচিত। বসের সঙ্গে আলাদাই সেটিং ওনার। নয়তো ভাবো যে একজন মহিলাকে নিজের অ্যাসোসিয়েট কেউ কেন রাখবে,
আর এটা সেই মেয়েটা না, অর্জুন পুঞ্জের অ্যাসোসিয়েট?
সেটা ওনার থেকে শেখা উচিত। বসের সঙ্গে আলাদাই সেটিং ওনার।
আরে উনি সেই না অর্জুন পুঞ্জের অ্যাসোসিয়েট?
কম বয়সে কিভাবে নিজের কেরিয়ারে উন্নতি করা যায়, বয়সে কিভাবে নিজের কেরিয়ারে উন্নতি করা যায় সেটা ওনার থেকে শেখা উচিত। বসের সঙ্গে আলাদাই সেটিং ওনার। নয়তো ভাবো যে একজন মহিলাকে নিজের অ্যাসোসিয়েট কেউ কেন রাখবে।
আর এটা সেই মেয়েটা না, অর্জুন পুঞ্জের অ্যাসোসিয়েট?
কম বয়সে কিভাবে নিজের কেরিয়ারে উন্নতি করা যায়।
আমার মাথাটা কেন ঘুরছে? এরকম এরকম কেন হচ্ছে আমার?
এই এত রাতে এ আবার কোথায় চলে গেল? এই মেয়েদের মাথা জানি না কোথায় থাকে। কোনো একটা কাজ করার আগে দুবার ভাবার প্রয়োজন মনে করে না।
এরকম কেন হচ্ছে? কেউ আবার কিছু মিশিয়ে দেয়নি তো আমার ড্রিঙ্কে? জল।
বাইরে এসো। আমি তোমার সাথে কথা বলছি, শুনতে পাচ্ছ না? বাইরে এসো।
আমি বেরোবো না। ছাড়ুন। কেন যাব আপনার সঙ্গে? আপনি জানেন লোকেরা আমাদের সম্বন্ধে কি বলছে? আমার বদনাম হওয়ার কোনো রকম শখ নেই।
হোয়াট?
আপনি এখানে কেন এসেছেন? যখন ওই পার্টিতে ওই রূপালীর সঙ্গে হোটেল রুমে ঢুকছিলেন তখন তো আমার কথা ভাবেননি। ওখানে একদিকে পার্টি চলছিল আর আপনি, ছি, মিথ্যেবাদী, খুব খারাপ মানুষ আপনি। আপনি বলেন যে আপনি মেয়েদের নাকি ঘৃণা করেন, তাহলে এ সমস্ত কি?
তুমি কে হও যে এরকম প্রশ্ন করছো আমাকে?
দাঁড়াও, আমি বলছি দাঁড়াও।
কেন থামবো? আমি মানুষটাই বাকি, আমার অধিকারটাই বাকি। আপনাকে কখনো কোনো প্রশ্ন করার কোনো অধিকার নেই আমার,
হ্যাঁ, কোনো অধিকার নেই তোমার।
কারণ আপনার জন্য সবকিছু তো ওই রূপালী নামের মেয়েটাই। তাহলে যান না, আপনি আসলেন কেন এখানে? আপনি তো রূপালীকে ভালোবাসেন, আমি তো শুধু সাধারণ একজন অ্যাসোসিয়েট।
আজে বাজে কথা বলা বন্ধ করো।
হ্যাঁ, আমি তো শুধু আজে বাজে কথাই বলি। আপনি প্লিজ চলে যান স্যার, আপনি প্লিজ যান।
আরোহী,
ছেড়ে দিন, যেমন করে ওই পার্টিতে ছেড়ে দিয়েছিলেন। আমি আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না। আপনার কি যায় আসে আমি বাঁচি বা মরে যাই?
shut up!
আপনার জন্য তো সবকিছুই রূপালী, তাই না? আপনার ভালোবাসা, আপনার অর্থ, সবকিছু ওর জন্য। আর পড়ে থাকে শুধু ঘৃণা, যেটা শুধু আমার জন্য আছে।
Will you shut up? তুমি জানতে চাও তো যে আমি রূপালীর সাথে ওই রুমের মধ্যে কেন গেছিলাম? গড ড্যাম it, আমি নিজের জন্য না, আমার ড্যাডের জন্য গেছিলাম ওখানে। আমার ড্যাডের ভুলটা লুকোনোর চেষ্টা করছি আমি।